এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনারা যারা ভিডিও এডিটিং করতে চান তাদের জন্য একটা সুন্দর ভিডিও অ্যাপ্লিকেশন আমি নিয়ে আসছি। অনেকেই আপনারা কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন, তো আপনারা এখানে ভিডিও এডিটর লিখে সার্চ করবেন। এখানে সার্চ করার পর এখানে আপনারা খুব সুন্দর একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, যেটা হচ্ছে ক্যাপকাট। এখানে আপনারা অনেক ধরনের সিস্টেম পাবেন আর এডিট করার, এবং এই ক্যাপকাট দিয়ে আসলে অনেক মানুষ এডিটিং করতেছে ইউটিউব ভিডিও বা ইউটিউবের সব ধরনের ভিডিও। দেখেন আমি মোর দেন কতগুলো ভিডিও এডিট করেছি, কারণ এখানে আসলে এডিটিংয়ের অনেক সুন্দর সুন্দর স্কিলের অ্যাপস আছে। এবং এছাড়াও যদি আমি এই অ্যাপসের আপনার দেখেন, এটা মোর দেন 1 বিলিয়ন মানুষ এই অ্যাপসটা ডাউনলোড করছে, তার মানে এটার চাহিদা কি দেখতে পাচ্ছেন। এবং এই অ্যাপসটার রেটিং দেখেন, খুবই ভালো রেটিং, খুবই ভালো রেটিং। তো ইউটিউব ফেসবুকে কাজ করার জন্য এই অ্যাপের বিকল্প কোনো রাস্তা আমি মনে করি নেই। আপনারা যারা কাজ করছেন এখানে কাজ করতে পারবেন। সো দেখেন এখানে আমি যদি আরও দেখাই আপনাকে, এখানে আপনি এখানে দেখতে পারবেন। তো এই অ্যাপসটা আসলে আপনারা ইনস্টল করতে পারেন। আর এই অ্যাপসটা যদি আপনাদের ফোনে একটু হ্যাং করে, আপনারা এখানে আরও একটা অ্যাপস ইনস্টল করতে পারেন, ভিডিও এডিটর মেকার ইনশট। এটাও সেম প্রসেস, বাট এটা একটু ফিচার্স কম আছে। আর যদি আপনাদের ফোন আর একটু ভালো হয় তাহলে কাইন মাস্টার আছে এখানে, এই যে এখানে হচ্ছে লাইটরুম আছে, হ্যাঁ, তারপর এখানে আরও কিছু আছে, এখানে থ্রেডস আছে, মানে অনেকগুলো এডিটিং ফিল্মোরা আছে। আর যদি আপনাদের ফোন একটু লো কোয়ালিটির হয় লাইক মি, তাহলে হচ্ছে আপনারা ক্যাপকাট এডিট ইউজ করতে পারেন। এখানে শেখার কিচ্ছু নাই, খুবই সহজ এডিটিং প্রসেস। মেয়েরাও এই অ্যাপসটা ইউজ করে। এবং দেখতে পাচ্ছেন সোহা নামের একজন কমেন্টও করছে, কারণ এরা হচ্ছে মেয়েদের জন্য খুবই সহজ একটা অ্যাপ্লিকেশন। তো thank you so much for watching my video everyone. If you like my video, please hit the subscribe button. Everyone, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনারা যারা ভিডিও এডিটিং করতে চান তাদের জন্য একটা সুন্দর ভিডিও অ্যাপ্লিকেশন আমি নিয়ে আসছি। অনেকেই আপনারা কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন, তো আপনারা এখানে ভিডিও এডিটর লিখে সার্চ করবেন। এখানে সার্চ করার পর এখানে আপনারা খুব সুন্দর একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, যেটা হচ্ছে ক্যাপকাট। এখানে আপনারা অনেক ধরনের সিস্টেম পাবেন আর এডিট করার। এবং এই ক্যাপকাট দিয়ে আসলে অনেক মানুষ এডিটিং করতেছে ইউটিউব ভিডিও বা ইউটিউবের সব ধরনের ভিডিও। দেখেন আমি মোর দেন কতগুলো ভিডিও এডিট করেছি, কারণ এখানে আসলে এডিটিংয়ের অনেক সুন্দর সুন্দর স্কিলের অ্যাপস আছে। এবং এছাড়াও যদি আমি এই অ্যাপসের আপনার দেখেন, এটা মোর দেন 1 বিলিয়ন মানুষ এই অ্যাপসটা ডাউনলোড করছে, তার মানে এটার চাহিদা কি দেখতে পাচ্ছেন। এবং এই অ্যাপসটার রেটিং দেখেন, খুবই ভালো রেটিং, খুবই ভালো রেটিং। তো ইউটিউব ফেসবুকে কাজ করার জন্য এই অ্যাপের বিকল্প কোনো রাস্তা আমি মনে করি নেই। আপনারা যারা কাজ করছেন।